যাকে ভালোবাসেন তার কাছ থেকে গুরুত্ব কমিয়ে দেন, দেখেন সেই মানুষটা আপনার জন্য কান্না করে কিনা, দেখেন সেই মানুষটা আপনাকে কতটা ভালোবাসে, আপনি তখন বুঝতে পারবেন। তার আগে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আপনাকে কে কতটা ভালোবাসে। কারণ গুরুত্ব পেলে মানুষ সবাই ভালোবাসতে জানে, কিন্তু গুরুত্ব কমে গেলে যে মানুষটা আপনার পাশে থাকবে সেই মানুষটাই সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসে, তাছাড়া হয়তো কেউই ভালোবাসে না। তাই বলি কি, যদি ভালো থাকতে ইচ্ছা হয়, যাকে ভালোবাসেন তার কাছ থেকে একটু গুরুত্ব কমিয়ে দেখেন যে সেই মানুষটা আপনার জন্য কান্না করে কিনা। যদি সেই মানুষটা আপনার জন্য কান্না করে বা আপনাকে তীব্র আকাঙ্ক্ষা দেখায় যে আপনাকে ছাড়া সে থাকতে পারবে না, তখন আপনি সিদ্ধান্ত নেন যে এই মানুষটাকে আপনার জীবনে রাখবেন নাকি এই মানুষটাকে সরিয়ে দেবেন। তখনই আপনি বুঝতে পারবেন আসল কোনটা আর নকল কোনটা। তার আগে আপনি কখনোই উপলব্ধি করতে পারবেন না আপনার জীবনে কে আপন কে বা পর। এটাই সত্য কথা। অন্তত এইটুকু করে দেখেন, এইটুকুতে একটু কষ্ট হলেও করে দেখেন। কারণ হচ্ছে তাহলে সারা জীবন আপনাকে কান্না করতে হবে না। আর আপনি যখন পাগলের মতো একটা মানুষকে ভালোবেসে যাবেন, কে জানে সেই মানুষটা আদৌ আপনাকে ভালোবাসে কিনা, আপনি কি করেই বা বুঝতে পারবেন? কখনো আপনি বুঝতে পারবেন না রে ভাই। কারণ এই জগতে মুখোশধারী মানুষ অনেক আছে, যারা বলে ভালোবাসি ভালোবাসি, কিন্তু একটা সময় গিয়ে সেই মানুষগুলো আর কাছে পাওয়া যায় না। সেই মানুষগুলো আপনার জীবন থেকে একটু ঘাটতি পেলেই আপনাকে ছেড়ে চলে যাবে। তাই বাছাই করে নেন। সারা জীবনের কান্নার থেকে আমার বোধ হয় সীমিত সময়ের জন্য কিছু কান্না করেন, তাহলে হয়তো সারাটা জীবন ভালো থাকবেন। আর যদি আপনি পাগলের মতো মগ্ন হয়ে কাউকে ভালোই বেসে যান, তখন আপনি উপলব্ধি করতে পারবেন না যে আসলে কে আপনার আপন কে আবার পর। সত্যি কথা বললাম আজকে, নিখুঁতভাবে কথাটা চিন্তা করে দেখেন, আপনি যাকে ভালোবাসতেছেন সে কি আপনাকে আদৌ ভালোবাসে? আপনার কাছ থেকে একটু ঘাটতি পেলে সে আপনার প্রতি কেমন দেখায় বা কেমন পরিস্থিতির শিকার হয় দেখেন না, একটু একটু চিন্তা করে দেখেন। তাই বলি কি, যাকে ভালোবাসেন সেই মানুষটাকে একটু যাচাই করে নেন। যদি আপনি এমন একটা মানুষ পেয়ে যান যে মানুষটা আপনার গুরুত্ব কমিয়ে দেওয়ার পরও আপনার পাশে থাকে, সেই মানুষটাকে যদি আপনি পেয়ে যান তাহলে আপনার জীবনটা সত্যি লাকি। আর যদি সেই মানুষটাকে চিনতে আপনি ভুল করেন, তাহলে সত্যি ভাই আপনার মতো কপাল পোড়া।